আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমরা আজকে কিন্তু R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড দিয়ে একটা পিসি বিল্ড নিয়ে এসেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। আর এই R X five eighty eight G B graphics কার্ডটা দিয়ে পিসি বিল্ড করার মূল রিজন এটাই, আপনারা যারা অনেকেই আছেন মডার্ন গেমসগুলো একটু ভালো এফপিএসে খেলতে চান অথবা এরকম একটা গেমিং পিসি বিল্ড চান বাজেটের মধ্যে, তাদের জন্য এই আর এক্স ফাইভ এইটটিটাই কিন্তু সবচাইতে বেস্ট একটা অপশান। কারণ এই প্রাইস রেঞ্জের আশপাশে অন্য কোনো কার্ড নেই যেটা এরকম একটু ভালো গেমসও খেলা যায় এবং সেটা আবার বাজেটের মধ্যেও পাওয়া যায়। যদি দেখেন যে ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি এই ধরনের প্রসেসর দিয়েও অনেকে কিন্তু এই ধরনের গেমিংয়ের জন্য পিসি বিল্ড করে থাকেন, কিন্তু কখনোই কিন্তু একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের পারফরমেন্সটা আপনি আইজিপিইউ থেকে পাবেন না। হ্যাঁ, একটা অবশ্যই সাপোর্ট পাবেন, কিন্তু সেটা কখনোই এই গ্রাফিক্স কার্ডের সমতুল্য হবে না। যার কারণেই এই আর এক্স ফাইভ এইটটি কার্ডটা অবশ্যই অতুলনীয় বলা চলে এই প্রাইস রেঞ্জে। আর আমরা আজকে যেই পিসি বিলটা নিয়ে এসেছি সেখানে আর এক্স ফাইভ এইটটি দিচ্ছি ম্যাক্সান ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড। দেখতেই পাচ্ছেন কার্ডটা ম্যাক্সানের আর এক্স ফাইভ এইটটি এবং এটা অফিসিয়াল একটা কার্ড, যেটা কিন্তু ব্যাকপ্লেট সহ। এবং আমরা এই পর্যন্ত ম্যাক্সানের তিন ধরনের কার্ড পেয়েছি এবং তার ভিতরে এটা আমার কাছে সবচেয়ে অ্যাগ্রেসিভ লুকিং এবং বিল্ড কোয়ালিটিটা সবচাইতে চমৎকার মনে হয়েছে, কারণ এটার বডি স্ট্রাকচার, ব্যাকপ্লেট সবকিছু মেটাল এবং দারুণ একটা কার্ড। আর এই কার্ডটা দিয়ে আমরা আজকে এই পিসি বিলটা নিয়ে এসেছি। বছর যেহেতু একদম শেষের পর্যায়ে, আমরা কিন্তু এই ইয়ার এন্ডে ধামাকা ধামাকা পিসি বিলগুলো দিব। আর আজকের এই পিসি বিলটা থাকছে এই আর এক্স ফাইভ এইটটি দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। আপনি যদি বর্তমান সময়ে সাতান্নশো জি প্রসেসর দিয়েও এরকম এইট এইট ষোলো জিবির দুটো র্যাম পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে পিসি বিল্ড করতে যান, এই পঞ্চাশ হাজার টাকার আশপাশে খরচ হবে। আর তার একটু বাড়িয়ে এই পিসি বিলটা নিলে তার চাইতে অনেক বেটার পারফরমেন্স পাবেন। তো যারা আপনারা এরকম পঞ্চাশ হাজার টাকার আশপাশের পিসি বিল্ড নিয়ে ভাবছিলেন, তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি আজকের এই পিসি বিলটা একটা আইডিয়াল পিসি বিল্ড হবে আপনাদের জন্য। আর এই পিসি বিলটা মনিটর সহ কমপ্লিট সেট আপ। তো এখানে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, দিন শেষে পিসি বিলটা কেমন হলো, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকের এই পিসি বিল্ডে আমরা যেই প্রসেসরটা ব্যবহার করছি একদমই সবারই ফার্স্ট চয়েস থাকে, কারণ বাজেটের মধ্যে যেহেতু পিসি বিলটা হচ্ছে, আর তার জন্য একমাত্র পছন্দ হচ্ছে এএমডি ryzen ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটা, কারণ সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর এবং এটা সিক্সটিন এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা আপনি মার্কেটে পেয়ে যাবেন আট হাজার টাকার মধ্যে। মার্কেটে বর্তমানে কোনো প্রসেসরই এই প্রাইস রেঞ্জের মধ্যে নেই যেটা সিক্স কোর বারোটা থ্রেডের, যার কারণে এই ধরনের আর এক্স ফাইভ এইটটি একটা গ্রাফিক্স কার্ডের সাথে এ ধরনের একটা বাজেট ফ্রেন্ডলি প্রসেসর হলে পিসি বিলটা একটু বাজেটের মধ্যেই আসে। আপনি চাইলে এখানে ফিফটি সিক্স হান্ড্রেড অথবা ফিফটি সিক্স হান্ড্রেড এক্স ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র পার্থক্যটা হবে আপনি জেন ফোর ব্যবহার করতে পারবেন, কিন্তু আসলে এই ধরনের আর এক্স ফাইভ এইটটি কার্ডগুলো কিন্তু আমরা মোটামুটি ফোর ফিফটি মাদারবোর্ডেই করে থাকি, যার কারণে এখানে জেন ফোর সাপোর্ট আপনি আবার ফোর ফিফটি মাদারবোর্ডে পাবেন না, যার কারণে এই অতিরিক্ত টাকাটা যেটা প্রসেসরে আমরা খরচ করব তা দিয়ে কোনো আউটপুট আসবে না, দিন শেষে এই টাকাটাই বৃথা। যার কারণে এই টাকাটা আমরা একটা র্যামে অথবা স্টোরেজে ব্যবহার করতে পারবো, যার কারণে এই আইডিয়াটাই সবচাইতে বেটার হয়। এবং এই প্রসেসরটা মার্কেটে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। এবং মাদারবোর্ড হিসেবে আমরা বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ডগুলোর মধ্যে সবচাইতে বেস্ট মাদারবোর্ড হচ্ছে ম্যাক্সান। ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের বি ফোর ফিফটি চিপসেটের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়। আমরা রিসেন্টলি কিন্তু অনেক ভালো ভালো পিসি বিল্ড দেখেছি এই মাদারবোর্ডটা দিয়ে ফিফটি সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড দিয়ে পেয়ার হতে দেখেছি, যার কারণে এটা নির্দ্বিধায় বলাই যায় এই বাজেটে একটা ভালো মাদারবোর্ড। এবং এটা মার্কেটে আপনারা ছয় হাজার আটশো টাকার আশপাশে পাবেন। এই বাজেট রেঞ্জে এমন কোনো আর ভালো ব্র্যান্ড নেই যেটা আপনাকে এরকম একটা মাদারবোর্ড প্রোভাইড করবে, যেটা আবার পারফরমেন্সটাও ভালো আসবে, যার কারণে এই মাদারবোর্ডটার চাহিদা বর্তমানে অনেক ভালো রয়েছে এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পাচ্ছেন, যেটা কিন্তু আমাদের অবশ্যই আফটার সার্ভিসের জন্য একটা ভালো বিষয়, কারণ কারো বাসায় দুই তিনটা পিসি থাকে না যে একটা যদি মাদারবোর্ড সমস্যা হয় আপনি আরেকটা পিসি ব্যবহার করলেন। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির প্রোডাক্টগুলো কিন্তু সেই জায়গাটাতে আপনাকে একটা বিশাল সুবিধা দিবে যে আপনি একটা প্রোডাক্ট ওয়ারেন্টিতে গেলে খুব দ্রুততার সহিতই সেটা ওয়ারেন্টি থেকে পাবেন, এটা অবশ্যই ভালো হয় এবং যেটা পাবেন সেটা একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। তো আজকে এই মাদারবোর্ডটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। র্যাম হিসেবে আমরা নিয়েছি আলি মোটো ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট। যেহেতু এম ফোর সকেটের একটা প্রসেসর, যার কারণে আমাদেরকে মাল্টিকোর পারফরমেন্স পাওয়ার জন্য ডুয়েল চ্যানেলে র্যাম ব্যবহার করতেই হবে। আর বর্তমান মার্কেটে যেভাবে র্যামের দাম বাড়ছে যে চার হাজার টাকার নিচে আপনি ওয়েল নোন ব্র্যান্ডের তেমন কোনো র্যামই পাবেন না, তো সেরকম একটা কন্ডিশনে আসলে একটা বাজেট ফ্রেন্ডলি পিসি হয় না। তো যার কারণে আজকের এই পিসিটাকে আমরা বাজেটের মধ্যে নিয়ে আসার জন্য এই ব্র্যান্ডের র্যামটা ব্যবহার করছি এবং এটা কিন্তু ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ হিটসিঙ্ক সহ একটা র্যাম, যেগুলো প্রতিটা কিট আপনি আঠাইশশো টাকা করে মার্কেটে পেয়ে যাবেন। এবং এটা আমাদের এই পিসি বিল্ডের জন্য যথার্থ, কারণ এই ব্র্যান্ডটা কিন্তু নতুন না, আমরা এটার এসএসডি বিক্রি করেছি অনেক এবং এটার পারফরমেন্সটাও বেশ ভালো, যেগুলো তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মোটামুটি এই পিসি বিল্ডের জন্য যথার্থ হবে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি, যেটার আমরা যদি স্পিডগুলো একটু দেখাই দেখতেই পাচ্ছেন এটা রিড স্পিড হচ্ছে একত্রিশশো এবং এটা রাইট স্পিড হচ্ছে বাইশশো। এবং এই এসএসডিটা কিন্তু চারটা মেমোরি সেলের একটা এনভিএমই, যেটার সুবিধাটা হচ্ছে আপনি যখন একটা বড় ফাইল ট্রান্সফার করবেন তখন প্রথম থেকে শেষ অবধি একই রকম স্পিডে সেটা ট্রান্সফার হবে। আর যেগুলোতে মেমোরি সেলগুলো একটু কম হয় সেগুলোতে দেখবেন প্রথম দিকে স্পিডটা ভালো থাকলেও পরবর্তীতে কিন্তু সেই স্পিডটা স্লো হয়ে যায়, যার কারণে এটা অবশ্যই সেই জায়গাটাতে একটা ভালো কার্যকরী এবং তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাড়ে চার হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে থাকছে। এবং আজকের এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে ম্যাক্সানের আর এক্স ফাইভ এইটটি এই এইট জিবি গ্রাফিক্স কার্ডটা, এবং বর্তমান মার্কেটে R X five eighty card যতগুলোই মার্কেটে রয়েছে তার ভিতরে এটাই সবচাইতে বেস্ট, কারণ ম্যাক্সান হচ্ছে ইন্টেল, এএমডি এবং এনভিডিয়ার অফিসিয়াল পার্টনার, যার কারণে তাদের প্রোডাক্টের মানগুলো অন্য অন্য ব্র্যান্ডের চাইতে অবশ্যই ভালো। কারণ আপনি যদি মার্কেটে দেখেন পিলাডিন বা এরকম আরও কয়েকটা ব্র্যান্ড আছে যেগুলো কিন্তু আসলে জেনুইন কোনো ব্র্যান্ড না, ওইএম ব্র্যান্ড, যার কারণে এই কার্ডটা ওই জায়গাতে একটা ভালো পারফরমেন্স করবে। আর পাশাপাশি তিন বছরের ওয়ারেন্টি, সেটা আবার অফিসিয়ালি, এবং এই ম্যাক্সানের কার্ডগুলো ওয়ারেন্টিতে খুব একটা আসে না বললেই চলে, কারণ আমি নিজেও হিউজ গ্রাফিক্স কার্ড সেল করেছি, একটাও ওয়ারেন্টিতে আসছে কিনা সন্দেহ। এবং এটা মার্কেটে পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। মার্কেটে যদি আপনি ওই পিলাডিন বা অন্যান্য ব্র্যান্ডগুলোর চাইতে এটা হয়তো একটু প্রাইস বেশি মনে হতে পারে, কিন্তু একটা প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স এবং প্রোডাক্ট সব কিছু মিলিয়ে যদি চিন্তা করেন এটাই সবচাইতে বেটার। আর এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি ভ্যালোটফের নিও সিরিজের কিউ ফোর ফিফটি মডেলের একটা চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এবং এই ধরনের পিসি বিল্ডগুলোর জন্য তো অবশ্যই। এবং এই পাওয়ার সাপ্লাইটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে, সেটা আবার বার্ন কেস পর্যন্ত আপনি ওয়ারেন্টি পাবেন। এটা যদি পুড়েও যায় তাও আপনি ওয়ারেন্টি পাবেন। তো বুঝতেই পারছেন একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ তিন বছরের ভিতরে কি হতে পারে, পুড়ে যেতে পারে। সেই পুড়ে গেলেও যদি আপনাকে ওয়ারেন্টি দেয় তাহলে আর বুঝতে বাকি থাকে না যে পাওয়ার সাপ্লাইটা নির্দ্বিধায় একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, এবং এটা মার্কেটে পেয়ে যাবেন পঁচিশশো টাকার মধ্যে। আর আজকের এই পিসি বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু একটা মিড টাওয়ার কেস নিয়েছি, যেটা কিন্তু খুবই সুন্দর একটা কেস, পিসি পাওয়ার ব্র্যান্ডের পিজি টু হান্ড্রেড মডেলের খুব সুন্দর একটা কেস। সামনে কিন্তু খুবই একটা স্টাইলিশ লুকিং রয়েছে, ম্যাশ রয়েছে যাতে এয়ারফ্লোটা ভালো হবে, এবং সামনে তিনটা পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো কিন্তু চাইলে আপনি এখানে থাকা সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আপনি চাইলে সিঙ্গেল কালার, মাল্টি কালার, যেমনটা আপনার মন চায় তেমনই করতে পারবেন, অথবা যদি আপনার মন চায় যে এটা লাইটটা অফ রেখে আপনি ফ্যানটা চালু রাখবেন তাও করতে পারবেন। এবং এই যে ফ্যানগুলোর সাথে কিন্তু এআরজিবি হেডার রয়েছে, সেটা আপনি যদি দামি মাদারবোর্ড ভবিষ্যতে কিনেন সেই মাদারবোর্ডের সাথে এআরজিবি হেডার থাকে, তাহলে কিন্তু আপনি সফটওয়্যার দিয়েও এই ফ্যানগুলো কন্ট্রোল করতে পারবেন। এবং কেসটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন, একটা ভালো মানের কেস। আমরা সচরাচর আর এক্স ফাইভ এইটটিগুলো আসলে অ্যাকোরিয়াম টাইপের কেসগুলো দিয়েই করতাম, কিন্তু অনেকেই চান মিড টাওয়ার কেস দিয়ে পিসি বিল্ড করি, যার কারণে আজকে এটা দিয়ে করা। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে খুব দারুণ একটা কিবোর্ড মাউসের কম্বো নিয়েছি, দেখতেই পাচ্ছেন ব্যক্তিগতভাবে আমারও খুব পছন্দের। আর এটা হচ্ছে আউলা F two zero two three মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের একটা কম্বো সেট। এবং এই যে কিবোর্ডটা, উপরের বডিটা ফুললি মেটাল, এবং এই যে এটার আট জিবিটা, এটা কিন্তু তিনটা মোডে আপনি সিঙ্ক করতে পারবেন, যেটা অবশ্যই একটা বেটার অপশন। আর এটার মধ্যে যে মাউসটা, সেটাও কিন্তু খুব ভালো একটা মাউস। এই কিবোর্ড মাউসের কম্বোটা মার্কেটে পেয়ে যাবেন বারোশো টাকার আশপাশে। মার্কেটে এই প্রাইস রেঞ্জের আশপাশে বেশ কিছু কিবোর্ড মাউস পাবেন, কোনোটাতেই কিন্তু আপনি এরকম কালার সিঙ্ক করতে পারবেন না, যেটা আমাদের বাজেট গেমাররা চায়। এরকম একটা বাজেটের মধ্যে প্রোডাক্ট, সেটা আবার কালারটাও চেঞ্জ করা যাবে। তো এটা যেহেতু সবকিছু দিচ্ছে, দারুণ একটা প্রোডাক্ট, যেটা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ড আমরা রেখেছি। আর মনিটর হিসেবে একটা স্মার্টের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর বর্তমান সময়ে বলা চলে যে আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজের যতগুলো মনিটর রয়েছে তার ভিতরে সবচেয়ে টপ মনিটর এটা। আর এটা যেহেতু স্মার্টের তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, সব কিছু মিলিয়ে অবশ্যই বেটার হয়। আর প্রাইসটাও কিন্তু অসাধারণ, কারণ আট হাজার আটশো টাকায় এই মনিটরটা আপনারা পাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ, এবং বডি স্ট্রাকচারটাও খুবই ভালো, একদম স্লিম একটা স্টাইলিশ লুকিং রয়েছে। তো এই মনিটরটা সহ দারুণ একটা পিসি বিল্ড কিন্তু হয়েছে R X five eighty eight G B এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে। এবং এটা দিয়ে কিন্তু আপনারা শুধুমাত্র যে গেমস খেলবেন তা কিন্তু না, মডার্ন গেমসগুলো অবশ্যই ভালো এফপিএসে খেলা যাবে, যেটা পরীক্ষিত, আমাদের নিজেদের অনেকগুলো বেঞ্চমার্ক করা আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর পাশাপাশি অনেকেই আছেন যে একটু টুকটাক গ্রাফিক্সের কাজ করবেন, অথবা ছোটোখাটো ভিডিওগুলো এডিটিংয়ের কাজ করবেন, অথবা আপনি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে ধরনের কাজগুলো হয় সেগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন ইনশাআল্লাহ এই পিসি বিলটা দিয়ে। তো ভিউয়ার্স, এই পিসি বিলটা আমরা একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। এবং এই প্রাইস রেঞ্জে যেই প্রোডাক্টগুলো দিয়ে আমরা এই পিসি বিলটা করেছি অবশ্যই একটা ভালো মানের পিসি বিল্ড হয়েছে এবং প্রাইসটা অবশ্যই স্পেশাল, কারণ ইয়ার এন্ডে আমরা বলছিলাম সমস্ত প্রাইসগুলো দিব মার্কেটের সবচাইতে ভালো প্রাইস। তো অলরেডি এটাও তেমন একটা প্রাইস করেছি। আর এই ইলেভেন ইলেভেনের অনেক অফার কিন্তু আছে, আর সেটা দেখতে হলে অবশ্যই ভিজিট করতে হবে one stop solution dot com dot B D আমাদের ওয়েবসাইটে। সেখানে কিন্তু আপনি ইলেভেন ইলেভেনের একটা বাটন পেয়ে যাবেন, সেখানে গিয়ে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারবেন, যেগুলো আমরা এই ইলেভেন ইলেভেন উপলক্ষে সবচাইতে বেস্ট প্রাইস করে দিয়েছি। তো ভিউয়ার্স, আমাদের এই পিসি বিলটা যদি আপনি চান তাহলে কিন্তু আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, অথবা যদি কেউ মনে করেন কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনার সেই ফ্রিডম থাকছে, আপনি চাইলে কিন্তু আপনার মনের মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে ভিজিট করে আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটে ছয় one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের যে কোনো পিসি বিল। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটা খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো এখানে যেমনটা দেখিয়েছিলাম সেম টু সেম দিয়েছি কিনা, সব কিছু অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।